আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এ মাহি কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। ভীষণই টেস্টি, মজাদার, মুখে লেগে থাকার মতো নরম তুলতুলে সফট স্পঞ্জি একটি ভাপা পিঠার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর আর লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজার হয়, বানানো একদমই সহজ। চলো তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ বাটি টক দই, তারই সাথে দিয়ে দেব ঠিক ওই বাটি মেপেই এক বাটি পরিমাণ ফ্রেশ ঘন তালের পিউরি। মিষ্টির জন্য দিয়ে দেব ঠিক ওই বাটি মেপেই এক বাটি পরিমাণ চিনি। তবে এখানে চিনিটাকে আমি একটু গুঁড়ো করে তারপর ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে আস্ত চিনিটাও ব্যবহার করতে পারবে, আবার চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমেও নিতে পারো। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেহেতু এখানে পাউডার চিনিটা ব্যবহার করছি, এটা কিন্তু খুব সহজেই তালের পিউরির সাথে মিশে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর দিয়ে দেব ওই বাটি মেপেই এক বাটি পরিমাণ শুকনো চালের গুঁড়ো, দিয়ে দেব এক বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আমি এখানে একটা বাটি মেপে উপকরণগুলো মেপে নিয়েছি। আর পিঠার টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়াটা এখানে কোনোভাবে স্কিপ করা যাবে না, অবশ্যই ব্যবহার করবে, এতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ নারকেল কুচি। পিঠার টেস্টটাকে কয়েক গুণ বাড়ানোর জন্য দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে, চাইলে তোমরা পরিমাণে আরও কিছুটা বাড়িয়ে দিতে পারো, তবে কোনোভাবে স্কিপ করবে না। দিয়ে দেখবে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল। তবে তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো, এতে করে পিঠাটা অনেক বেশি সফট হবে। এবারে সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমি এখানে বাটি মেপে উপকরণগুলো মেপে নিয়েছি, তোমরাও চেষ্টা করবে যে কোনো বাটি বা কাপ মেপে উপকরণগুলো মেপে ব্যবহার করতে, তাহলে দেখবে পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। এই তো এখানে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ব্যাটারটা অনেকটাই ঘন। এবার আমি এখানে আগে থেকে জাল করে রাখা লিকুইড ঘন দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তবে দুধটা একেবারে দেব না, প্রয়োজন মতো দুধ অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই পিঠার ব্যাটারটা তৈরি করতে আমি এক বাটি পরিমাণ দুধ ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও এই ব্যাটারটা বানিয়ে নিতে পারবে। এই তো ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার ঢাকা দিয়ে ব্যাটারটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ঠিক 10 মিনিট পর ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে দেখবে ব্যাটারটা সুন্দরভাবে সেট হয়ে যাবে, সুজিগুলো একদম নরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেব আমি 1 চা চামচ বেকিং পাউডার আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা।
দিয়ে দিচ্ছি 1 থেকে 2 ফোঁটার মতো ভিনিগার। এবার একটা হ্যান্ড which দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পিঠার ব্যাটারটা পাতলা হবে না, একটু ঘন করেই কিন্তু তৈরি করতে হবে। Baking soda, baking powder add করার সাথে সাথেই দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু বেশ কিছুটা হালকা হয়ে গিয়েছে। ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, ঠিক একটু ঘন করেই কিন্তু এই ব্যাটারটা বানাতে হবে। এবার এই ব্যাটারটা একটা সাইডে রেখে দেব। এদিকে পিঠাগুলো তৈরি করার জন্য আমি কেকের মোল্ড নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এরকম কাপ কেকের মোল্ড নিয়েছি। তোমরা চাইলে এই পিঠাগুলো স্টিলের বাটি অথবা গ্লাস, টিফিন বাক্স, চা খাবার কাপ, যে কোনো কিছুতেই বানিয়ে নিতে পারো। এবার এই মোল্ডের মধ্যে সামান্য একটু করে সাদা তেল হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে দেখবে পিঠাগুলো স্টিম হয়ে যাওয়ার পর বা ভাপিয়ে নেবার পর খুব সহজেই উঠে আসবে। তারপর অল্প অল্প করে ব্যাটার এভাবে মোল্ডের মধ্যে দিয়ে দেব। খুব বেশি ভরে দেব না, কারণ এই পিঠাগুলো কিন্তু স্টিম হয়ে যাবার পর অনেকটাই ফুলে যাবে। তাই কিছুটা ফাঁকা রেখে ব্যাটারটা দিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটা মোল্ডের মধ্যেই ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি ভরে নিয়েছি। আলতো হাতে এভাবে একটু ট্যাপ করে দেব যাতে ব্যাটারটা খুব সুন্দরভাবে নিচে থেকে স্প্রেড হয়ে যায়। কোনো বাতাস থাকলে সেটা যেন বাইরে বের হয়ে যায়। আর এই তো এখানে পিঠাটাকে আরও বেশি সুন্দর আর লোভনীয় করার জন্য দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এতে করে পিঠাটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তবে তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটও এখানে ব্যবহার করতে পারো। প্রতিটা পিঠার মধ্যেই আমি নারকেল কোড়া দিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো স্টিম করার জন্য এদিকে একটা স্ট্রেনারের মধ্যে পিঠার মোল্ডগুলো উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রতিটা মোল্ডই কিন্তু আমি স্ট্রেনারের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো স্টিম করার জন্য চলে যাব চুলায়। এদিকে চুলায় একটা পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে স্ট্রেনারটা রেখে দেব। ঢাকা দিয়ে পিঠাটাকে আমি 10 মিনিটের মতো স্টিম করে নেব বা ভাপিয়ে নেব। ঠিক 10 মিনিট পর ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে দেখবে পিঠাটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে যাবে। চাইলে তোমরা একটা কাঠি দিয়ে এভাবে চেক করে নিতে পারো। যদি দেখো কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে এখানে পিঠাটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। আর যদি দেখো পিঠার মধ্যে একটু কাঁচা ভাব আছে, সেটা কিন্তু আবারও 5 মিনিটের মতো একটু স্টিম করে নিতে পারো। পিঠাটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে পিঠাগুলো দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। আর কয়েকটা pitha আমি এভাবে স্টিলের বাটির মধ্যেও তৈরি করেছি।
এবার পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবার পর এভাবে আমি মোল্ড থেকে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাগুলো অলরেডি দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজার হয়। আর বানানো যে কতটা বেশি সহজ রেসিপিটা দেখেই তোমরা বুঝতে পারলে। তো বাটির মধ্যেও কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এই পিঠাগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো এখানে কিন্তু নরম তুলতুলে সফট স্পঞ্জি আমাদের তালের vapa pitha একদম রেডি। একটা পিঠা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা বেশি সফট আর নরম তুলতুলে হয়েছে, ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, একদমই নরম তুলতুলে হয় বন্ধুরা। এই পিঠাটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। তো আজকের আমার পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজের ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে, অপরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।